নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি শীতের সিজনে স্পেশাল সুজি দিয়ে ভাপা পিঠের রেসিপি শেয়ার করেছি। পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে ভাপা পিঠে বানানোর জন্য এক বাটি সুজি নিয়েছি। এবার সুজি আমি চেলে নেব। আমি এখানে মিহি দানার সুজি নিয়েছি। আপনারা যদি মোটা দানার সুজি নেন সেক্ষেত্রে মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে পারেন। আর এখানে আমি সুজিটা আগে চেলে নেব। এখানে আমি প্যাকেটের সুজি ব্যবহার করেছি, তো প্যাকেটের সুজিতেও অনেক সময় নোংরা থাকে, যার কারণে সুজি একটুখানি চেলে নিলাম। এবার এর মধ্যে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সুজি আর লবণ খুবই ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, যতটা পরিমাণে সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণে কিন্তু এখানে দুধও নিয়েছি। তো দুধ দিয়ে আমি ব্যাটারটা গুলবো। আপনারা যদি চান সেক্ষেত্রে দুধ না দিয়ে জল দিয়েও ব্যাটারটা গুলতে পারেন। তো এক বাটি সুজির জন্য এক বাটি দুধ নিয়েছি, কিন্তু দুধ একবারে ঢেলে দেব না, এইভাবে অল্প অল্প দুধ ঢেলে দেব আর সুজির ব্যাটারটা সুন্দরভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে ভীষণই মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দেওয়ার পর আবারও ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বেশি বা কম করে নেবেন। এখানে আমি আমার স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। তো ব্যাটারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গুলে নিয়েছি। এখন চিনি গুলতেও একটু সময় লাগবে, তো এটা আমি ঢেকে দশ মিনিট রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি একটি প্লেটে গুড় নিয়েছি। এখানে আমি কিছুটা পেস্তা বাদাম কুচি করে নিয়েছি আর এখানে নারকেল কিন্তু কোড়া নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিসগুলো ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর একটা স্প্যাচুলার সাহায্যে আবারও সুজির ব্যাটারটা খুবই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো সুজির এই ভাপা পিঠেটা খেতে কতটা সুস্বাদু হবে সেটা কিন্তু এই ব্যাটারের ওপরেই নির্ভর করে। অতএব ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে ফেটাতে হবে। তো ব্যাটার ফেটানো হয়ে গেছে। এবার এখানে আমি এক চা চামচ মতো বেকিং পাউডার দিলাম। তো বন্ধুরা, বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। তো বেকিং পাউডার দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চিনিও সম্পূর্ণভাবে গলে গেছে, এখন এটি একদম রেডি। এখানে আমি তিনটে ছোট সাইজের বাটি নিয়েছি, বাটিতে অল্প তেল দিলাম। এবার এই তেল সমস্ত বাটিতে কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে, যাতে ভাপা পিঠেগুলো বানানোর পরে খুব সহজে পিঠেগুলো বাটি থেকে তুলে নেওয়া যায়। তো এখানে তিনটে বাটিতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার সুজির যে মিশ্রণ বানিয়ে রেখেছি এখান থেকে অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে সব বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই থেকে তিন চামচ করে ব্যাটার নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু খুবই অল্প পরিমাণে বানিয়েছি, আপনারা চাইলে এর পরিমাণটা বেশি করে নিতে পারেন। এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো অল্প পরিমাণে সুজির ব্যাটার বাটির মধ্যে দিয়ে এর ওপরে আমি কিছুটা পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, আর এর ওপরে কিছুটা পরিমাণে এখানে পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। তো আপনারা পেস্তা কুচির পরিবর্তে কাজু দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, চেরি দিতে পারেন, স্বাদটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার এখানে অল্প পরিমাণে গুড় দিলাম। তো গুড় কিন্তু এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি, আর ঝোলা গুড় দিলে কিন্তু হবে না, পাটালি গুড় দিলে কিন্তু জিনিসটা খুবই সুন্দর হয়। তো এই সমস্ত উপকরণ দেওয়ার পরে ওপর থেকে আবারও সুজির এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু এটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে।
তো আমি যেভাবে করছি দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে করে নেবেন। জিনিসটা কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা, একদিন আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। এটি খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এখানে তিনটে বাটি একদম রেডি করে ফেলেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছি। এবার এর ওপরে আমি একটি থালা বসিয়ে দিলাম। তো থালা দেওয়ার পরে এই থালার ওপরে তিনটে বাটি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। এবার এগুলোকে ভাপ দিয়ে নেব, কিন্তু তার আগে এই সুজির ওপরে আমি সুন্দরভাবে কিশমিশ এইভাবে সাজিয়ে দিচ্ছি।
এটি দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো ভালো লাগবেই। তো বন্ধুরা, সমস্ত বাটির মধ্যে দেখতে পাচ্ছেন চারটে করে কিশমিশ সাজিয়ে দিলাম। আপনারা চাইলে কিশমিশের পরিমাণ বাড়াতেও পারেন। তো এখানে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার পরে একটি ঢাকনার সাহায্যে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট হতে দেব। তো বন্ধুরা, ফিরে আসছি পনেরো মিনিট পরে। তো পনেরো মিনিট পরে এখানে ঢাকা তুলে নিচ্ছি আর এখানে আমি আপনাদের দেখাচ্ছি পিঠেগুলো হয়েছে কিনা। তো বন্ধুরা, পিঠেগুলো ঠিকমতো ভাপ দেওয়া হয়েছে কিনা দেখার জন্য একটা টুথপিকের সাহায্যে এইভাবে দেখে নিতে হবে। যদি টুথপিকের গায়ে ব্যাটার লেগে যায় তাহলে বুঝতে হবে এগুলো কাঁচা থেকে গেছে। তো দেখতে পেলেন আমি যে টুথপিক ব্যবহার করেছি তার গায়ে কিন্তু কোনো রকম ব্যাটার লেগে নেই। তো এতে কিন্তু বুঝতে হবে যে সুজির এই ভাপা পিঠে একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমি বাটি থেকে খুবই সহজে পিঠেগুলো তুলে নিলাম। তো বন্ধুরা, আপনারা দেখলেন খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে কিভাবে সুজির সুস্বাদু ভাপা পিঠে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে ভাপা পিঠে একদিন বানিয়ে দেখবেন, এটি ভীষণই নরম হয় আর খেতেও কিন্তু খুব চমৎকার লাগে। এখন তো শীতের মরশুম চলছে, পিঠে তো প্রায় প্রত্যেকের বাড়িতেই বানানো হয়।
তো চাল বাটার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে এইভাবে ভাপা পিঠে বানিয়ে দেখুন। এটি বানানো কিন্তু খুবই সোজা আর ঝটপট বানানো হয়ে যায়। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন ভেঙে ভেতরের দিকটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, একদিন হলেও আপনারা এইভাবে সুজি দিয়ে পিঠে বানান, বাড়ির সকলে খেয়ে কিন্তু খুব প্রশংসা করবে।